আল্লাহর ওলির আম্মা জান বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ পানি চালিয়ে দেখতে পেলেন আমার বেটা পানির গেলাস কেন বাবা, এত সকালে পানি কেন? আম্মা জান গতকাল।
লাস্ট তিন দিন ধরে এই মিস্ত্রির সঙ্গে কাজে আসছি, সারাটা দিন এই ঠিক এই লেভেলের ওয়াজ চালিয়ে দেবে। কি ওয়াজ শুনে, নিজে কি শোনে আমি তো কিছুই বুঝি না। কোন টপিকের উপরে আলোচনা হয়, কখনো দেখি হাউমাউ করে কাঁদছে, আবার কখনো কিসের উপরে আলোচনা আমি ঠিক ভাই বুঝি না ভাই, কিছুই বুঝে আসে না। তবে আজকে কিছু একটা হবে, ঠিক আছে, কিছু একটা হবে।
কিরে কার সঙ্গে কথা বলছিস? ইট নিয়ে আয়, কাজে এসছি তো।
নিয়ে আসছি ভাই, নিয়ে আসছি, এক্ষুনি নিয়ে আসছি।
কিরে খেলা করছিস কেন? ইট নিয়ে আয়। হেড মিস্ত্রি কেমন লোকে পাঠিয়েছে আমার কাছে? এমন লিভার চললে হবে? কাজে ফাঁকি মারলে চলবে না। আরে কথা কানে যাচ্ছে না নাকি? ইট নিয়ে আয়। আমি হেড মিস্ত্রিকে বলবো এমন লোক যেন আমাকে না পাঠায়। আরে মুশকিল, এবার খেলা করলে হবে? কেমন কাজ করছিস? কালকে তো কাজ আসতে হবে না, ফাজলাম মারলে আমার সঙ্গে কাজ আসবে না। ইট আনতে বলছি খেলা করছিস, এগুলো ঠিক নয়।
লেট করে নিয়ে আসলাম এই জন্যে যে এখান থেকে ইটগুলো আমি সোজাসুজি নিয়ে আসলে হয়তো দশ সেকেন্ড লাগতো খুব বেশি বেশি, তাই তো?
হুম,
আমি বিশ সেকেন্ড বেশি নিয়েছি। এতে তোমার রাগ হলো, আর রাগ ওই পর্যায়ে গেছে যে তুমি আমাকে বলছো কাল থেকে যেন আমি কাজে না আসি।
কাজে না,
তাহলে একটা সিম্পল প্রশ্ন, আমার একটা প্রশ্ন করবো, ঠিক আছে? এই যে এই যে সারাটা দিন তুমি এই বাপরে মারে করে টান দিয়ে ওয়াজ শোনো, কি বুঝে আসে বলো তো ভাই?
তাড়াতাড়ি, সময় নেই।
আমার তো কিছু বুঝে আসে না। কোন টপিকে আলোচনা করছে শোনো, আমি বলি শোনো, একটা টপিক নিয়ে প্রায় এক ঘন্টা আলোচনা করে, কি করে সহ্য করো তুমি?
সুর দিয়ে সুর
আমরা আলোচনা অবশ্যই শুনবো, আমি বলছি না যে সব বক্তারাই বাপরে মারে করে চিল্লাচিল্লি করে টাইম পাস করে না, তবে হাতে গোনা কিছু বক্তা রয়েছে যাদের কাজই হলো টাইম পাস করা, ঠিক আছে? এসে একটা টপিক তুলে নিয়ে তার উপরে এক দুই ঘন্টা লেকচার দিয়ে বেরিয়ে চলে যাওয়া। আর আমরা ওই যে বাপ মারা করে টান দিচ্ছে না, আমরা ভাবছি না জানি কত ভালো বড় বক্তা রে মাশাআল্লাহ।
না, টান দেয় কিন্তু ভালো লাগে, কাজে মন বসে।
ভালো লাগা দিয়ে কাজ হবে কি? এই যে একই ওয়াজ যে রোজ রোজ শুনছো, তোমার কি মনে আছে একটু বলো তো দেখি আমার।
কিছু মনে নেই,
কিন্তু এ তো লবণ ছাড়া তরকারি খাওয়ার মতো হয়ে গেল। আমরা এমন কিছু আলোচনা শুনবো ধীরস্থতার সঙ্গে, সাধারণ যেভাবে আমরা কথা বলছি এইভাবে টান টুন দিয়ে এখান থেকে এতটুকু লেট বরদাস্ত হচ্ছে না, আর একটা টপিক নিয়ে এক ঘন্টা কথা বলছি সেগুলো তো আমরা ভালোই বরদাস্ত করছি।
বুঝতে পারিনি ভাই, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা অবশ্যই ওয়াজ শুনবো, কিন্তু এ ধরনের ওয়াজ অন্তত নাই, ঠিক আছে?
হুম।